China source mobile app থেকে কিভাবে পণ্য অর্ডার করবেন? প্রথমে আপনার মোবাইলের ব্রাউজার থেকে ভিজিট করুন chinasource dot com dot B D ওয়েবসাইটে। সেখান থেকে নিচে স্ক্রল করে খুঁজে নিন চায়না সোর্স অ্যাপের লিঙ্কটি। প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল হয়ে গেলে অ্যাপটি ওপেন করুন। আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে আপনার পছন্দের পণ্য খোঁজা শুরু করুন। প্রাথমিকভাবে পণ্যের ক্যাটাগরি ধরে আপনার পছন্দের পণ্যটি খুঁজতে পারেন। এছাড়া আপনার পছন্দের পণ্যের নাম লিখে আপনি সার্চ করতে পারেন। ইন্টারনেট থেকে সেভ করা পছন্দের পণ্যের ছবিটি পিকচার আইকনে ক্লিক করে আপলোড করেও আপনি সার্চ করতে পারেন। পণ্য অর্ডারের পূর্বে অবশ্যই আপনার পণ্যের ক্যাটাগরির শিপিং চার্জটি জেনে নিন। পণ্য অর্ডারের দুটি শর্ত অবশ্যই পূরণ করতে হবে। প্রথমত, আপনার একটি পণ্যের ন্যূনতম তিন পিস অর্ডার করতে হবে এবং দ্বিতীয়ত, ওই পণ্যের মোট মূল্য এক হাজার টাকার সমপরিমাণ বা তার বেশি হতে হবে। আপনার মোট মূল্যে শিপিং চার্জ অন্তর্ভুক্ত নয়। অর্ডার কমপ্লিট করতে আপনার মোট মূল্যের ষাট পার্সেন্ট অ্যাডভান্স পে করতে হবে। আপনি অফিস থেকে কালেক্ট করবেন না কুরিয়ারের মাধ্যমে আপনার ডেলিভারি নেবেন তা সিলেক্ট করুন এবং আপনার ঠিকানাটি প্রদান করুন। ব্যাংক ট্রান্সফার মাধ্যমে পেমেন্ট করলে আপনার ট্রান্সফার রিসিপ্টটি আপলোড করে অর্ডার সম্পূর্ণ করুন। বিকাশ পেমেন্টের জন্য আপনার বিকাশ নাম্বারটি টাইপ করুন। এস এম এস এ পাওয়া কোডটি বসানোর পর আপনার পিন নাম্বার টাইপ করে অর্ডারটি সম্পূর্ণ করুন। চায়না সোর্স অ্যাপ থেকে আপনার অর্ডারের বর্তমান অবস্থা ট্র্যাক করতে পারবেন এবং আপনার পণ্যটি দেশে পৌঁছানোর পর আপনার শিপিং চার্জ সম্পর্কে জানতে পারবেন। এই অর্ডারিং প্রসেসের মাধ্যমে আপনার পছন্দের পণ্যটি আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। চায়না সোর্সের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।